Hi everyone, welcome to Teen's Buddy Arunima. আজকে ক্লাস সেভেনের চ্যাপ্টার এইটের পার্ট থ্রি নিয়ে আলোচনা হবে। আজকের আলোচ্য যে অংশ সেটা হলো স্নায়ু ও মনের স্বাস্থ্য। এখান থেকে কোন কোন প্রশ্নগুলো আসে চলো সেগুলো দেখে নিই। প্রথমটা হলো সার্বিক স্বাস্থ্য কোন কোন বিষয়ের উপর নির্ভর করে। সার্বিক স্বাস্থ্য বলতে কিন্তু আমরা শুধু শারীরিক স্বাস্থ্য বুঝি না, তার সাথে মানসিক স্বাস্থ্যও বুঝি। তাহলে দুটো বিষয় প্রধান, শারীরিক ও মানসিক। মানসিকভাবে আমরা অসুস্থ কিন্তু শারীরিকভাবে সুস্থ, সেটাকেও কিন্তু সম্পূর্ণ সুস্থতা বলা যায় না। তারপরে যে প্রশ্ন সেটা হলো মানসিক সমস্যার কারণ কী কী, কী কী কারণে শিশুদের মানসিক সমস্যা হতে পারে। জন্মগত ত্রুটির জন্য হতে পারে, গর্ভাবস্থায় অপুষ্টি এবং বিভিন্ন রোগ সংক্রমণের জন্য হতে পারে। দ্বিতীয় হলো মানসিক চাপ। তৃতীয় হলো পরিবারের মধ্যে নানা টানাপোড়েন, পরিবারের মধ্যে বিভিন্ন সমস্যা। তারপর হলো মানসিক দ্বন্দ্ব, সিদ্ধান্ত গ্রহণে অসমর্থতা, টানাপোড়েন বা এখানে সমস্যাও লিখতে পারো, ঠিক আছে। আচ্ছা, আর পঞ্চম হলো নেশা। এই সমস্তগুলোর কারণে কিন্তু মানসিক স্বাস্থ্য মানে মানসিক স্বাস্থ্য নষ্ট হয়, সমস্যা দেখা যায়। তারপর হলো ডিসলেক্সিয়া কি, কেন হয়? ডিসলেক্সিয়া হলো এমন একটা রোগ যেক্ষেত্রে বানান চিনতে, পড়তে, অক্ষর চিনতে, অক্ষর লিখতে, বুঝতে, পড়া মনে রাখতে, এগুলোতে অসুবিধা হয়। কি হয় এই রোগে? সাধারণত লেখার সময় যেমন ধরো যেগুলো এই এ ধরো যেগুলো সিমেট্রিক, দুপাশে মানে দুপাশে সমান, যেগুলোর মিরর ইমেজও সেম, ঠিক আছে, সেই সমস্ত ওয়ার্ড লিখতে অসুবিধা হয় না। কিন্তু ধরো যেটা বি, বি এর মিরর ইমেজ কি হবে এই রকম, তো সেক্ষেত্রে কিন্তু ডিসলেক্সিয়ার রোগীরা এইরকম বি লেখে, ঠিক আছে। ধরো পি, এটা এদের মিরর ইমেজ কি হয়? মিরর ইমেজ মানে আয়নায় পিকে ধরলে কীরকম দেখায় এরকম, তো ওরা এইরকম পি লেখে। এই জাতীয় সমস্যা দেখা যাচ্ছে, ঠিক আছে। ডিসলেক্সিয়া কেন হয়? শরীরে যখন সীসার বেশি পরিমাণ ঢোকে এবং সেইটাও কিন্তু আমাদের বিভিন্ন নার্ভকে নষ্ট করে দিচ্ছে, ব্রেনের বিভিন্ন অংশকে নষ্ট করে দিচ্ছে, তার জন্যই ডিসলেক্সিয়া হয়। পরের প্রশ্ন হলো অটিজম রোগের লক্ষণ কী কী, কেন হয়? প্রথমে কেন হয় লিখেছি, ক্রোমোজোমের ত্রুটির কারণে অটিজম রোগ হয়। আর এর লক্ষণগুলো হলো একই কাজ বারবার করা, আত্মীয়দের থেকে নিজেকে গুটিয়ে নেওয়া, অতিরিক্ত সংবেদনশীল হওয়া, সামান্য উত্তেজনাতেও পরিবেশে মানিয়ে না নেওয়া, পড়াশোনায় পিছিয়ে যাওয়া, এই সমস্তগুলো হলো অটিজমের লক্ষণ। তারপরে যে প্রশ্ন, মানসিক অবসাদের লক্ষণ কী কী? কীভাবে বুঝবো যে আমরা ডিপ্রেসড বা মানসিক অবসাদগ্রস্ত? ক্ষুধা বৃদ্ধি পাবে, সবসময় কিন্তু ক্ষুধা বৃদ্ধি পায় না, কখনো কখনো ক্ষুধা মন্দও ঘটে। তোমাদের বইতে ক্ষুধা বৃদ্ধি আছে বলে আমি বলছি, কিন্তু এটার লক্ষণের মধ্যে শুধু বৃদ্ধি নয়, ক্ষুধা বৃদ্ধিও হয়, ক্ষুধা মন্দও হয়। ঘুম বৃদ্ধি পাওয়া, অনেক সময় ঘুম কমেও যায়, ঠিক আছে।
এটা নির্ভর করে যে কার ওপর হচ্ছে। সেই জন্য এই দুটো জিনিসকে শুধু বলতে বলা যায় না যে ক্ষুধা বেড়েই যাবে আর ঘুম বেড়েই যাবে, অনেক সময় ডিপ্রেস থাকলে ঘুম হয়ও না। তৃতীয় হলো ক্রন্দন, চতুর্থ হলো মন খারাপ করে বসে থাকা, পঞ্চম হলো অসহায় বোধ করা। এগুলো হলো ডিপ্রেশন বা মানসিক অবসাদের লক্ষণ। তারপর হলো এই যে মানসিক স্বাস্থ্য, এটা দেখাশোনা করার জন্য কারা আমাদের সাহায্য করতে পারে? মনোবিদ আর মনোচিকিৎসক। পার্থক্য কি? মনোবিদেরা সাধারণত যে পেশেন্ট তার সাথে কথা বলে তার সমস্যা সমাধান করতে চায়, আর মনোচিকিৎসক যে ক্ষেত্রে আমাদের মানসিক অবসাদটা শারীরিক শরীরের বিভিন্ন সমস্যার সাথে সংযুক্ত এবং সেক্ষেত্রে ওষুধ দিয়ে এটাকে ট্রিটমেন্ট করা সম্ভব, সেক্ষেত্রে মনোচিকিৎসকরা এটাকে ট্রিট করতে পারে। তাহলে এই যে মনোবিদ আর মনোচিকিৎসক দুজনেই আমাদের মানসিক স্বাস্থ্য দেখাশোনা করেন। মনোবিদেরা আমাদের সাথে কথা বলেন, কাউন্সেলিং করান, তার ফলে আমাদের অবসাদ কমে যায় বা যে সমস্যা হয়েছে সেটা কমে যায়। আর মনোচিকিৎসকরা এ যেটা ট্রিটমেন্ট করেন সেক্ষেত্রে আমাদের ডিপ্রেশনটা বা সেক্ষেত্রে আমাদের যে মানসিক রোগ হয়েছে সেইটা শরীরের সাথে সম্পর্কযুক্ত, মানে শারীরিক কোনো সমস্যার জন্য সেটা হচ্ছে, এবং সেক্ষেত্রে তারা ওষুধ দিয়ে এটাকে ঠিক করাবার চেষ্টা করেন। তারপরে প্রশ্ন হলো মানসিক স্বাস্থ্য ভালো রাখতে কী কী করণীয়? প্রথম হলো ব্যবহারিক পরিবর্তন, কু অভ্যাসকে চিহ্নিত করতে হবে এবং তাকে দূর করতে হবে। মানে আমাদের সারাদিনে কী কী বাজে অভ্যাস সেগুলো দেখব এবং সেগুলোকে আমাদের অভ্যাস থেকে বাদ দেওয়ার চেষ্টা করব। মনোবল বৃদ্ধি, এই কাজটা করা এতটা সহজ নয়, সেই জন্য আমাদের মানে মনোবল বৃদ্ধি করার জন্য আমাদের নয় বিভিন্ন রকম মানে এই জাতীয় যারাই আমাদের ইন্সপায়ার করবে এরকম লোকের সাথে কথা বলতে হবে বা বিভিন্ন রকম ভিডিও দেখতে হবে বা আমাদেরকে এই বিষয়ে আলোচনা করতে হবে। পরেরটা হলো মনের কথা খুলে বলা, আমাদের মনে যেটা আছে সেই কথাটা খুলে সবার সামনে বলতে হবে। পরেরটা হলো বিতর্কিত বিষয়ে খোলাখুলি আলোচনা করা, তোমার যে বিষয়টা ঠিক মনে হচ্ছে না সেটা সরাসরি বলতে হবে। তারপর ধ্যান করা, একাগ্রতা বৃদ্ধি করা, মেডিটেশন করতে হবে। তারপর হলো পাঠ্যক্রম বহির্ভূত চর্চা, মানে গান, নাচ, তোমাদের যার যেটা ভালো লাগে সেটা করা। আর সপ্তম হলো নিয়মিত শরীরচর্চা বা ব্যায়াম করা। নিয়মিত শরীরচর্চা ব্যায়াম এটা করলে সেটা পাঁচ মিনিট হোক দশ মিনিট হোক যার যেরকম সুবিধা, কিন্তু সেটা করলে আমাদের শরীরে ভালো থাকার জন্য যে ভালো হ্যাপি হরমোন যেটা সেটা ক্ষরিত হয়, তার ফলে কিন্তু আমরা আস্তে আস্তে ভালো থাকতে পারি। তাহলে আজ এই পর্যন্তই, আবার পরের পর্বে দেখা হবে। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করো, আর তোমরা এই ভিডিওটাকে লাইক করো, বন্ধুদের মধ্যেও শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করো। Thank you.